এরপর আল্লাপাক বলেছেন কি কণ্ঠস্বর উঁচু মানে নবী সাল্লামের কণ্ঠস্বর কণ্ঠস্বর উঁচু করো না এটা দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন যে জীবনের কোন ক্ষেত্রেই তার শূন্যতের এগেনস্টে যেও না এবং আল্লাহকে ভয় করো যদি তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর উঁচু করো তার সুন্নাকে বাদ দিয়ে অন্য কোনো সন্না ফলো করো তাহলে তোমাদের সব আমল বিনষ্ট হয়ে যাবে তোমরা টেরও পাবে না এরপর আল্লাপা বলছেন যারা দর্শন নিচু করে মানে আনুগত্য প্রদর্শন করেন সুন্দা মেনে চলে নিজের মন আদর্শে চলে না পাক এই মানুষগুলোর কলমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকুয়া ঢেলে দিবেন যেই তাকুয়া কিন্তু আল্লাহর কাছে সম্মানের একমাত্র মানদণ্ড আর তাদের জন্য থাকবে ক্ষমা এবং মহান পুরস্কার এরপর আল্লাহাক বলছেন বেদুইনরা যদি ঘরের পিছন থেকে না ডেকে সফর করতো ভালো হতো এখানে আমরা শিখব যারা আনকালচার্ড কিছুটা যারা একটু মানে আপনহীন বা যদি ঘাটতি আছে এইসব মানুষদের সাথে তর্ক না করা তাদেরকে কাছে ডেকে আদরের সাথে বোঝানো নরম হওয়া আল্লাহ এখানে কিন্তু কঠোর হওয়া না আল্লাপা ক্ষমা করেছে আল্লাপার কথা ভালো হতো যদি তারা সবর করতো তুমি বের হয়ে আসা পর্যন্ত এভাবেই মানুষকে শেখানো এখন দেখবেন আমাদের শেখানোর ভাষাগুলো আক্রমণাত্মক আমি কিছু শেখাতে গেলে আক্রমণ করি আগে ব্যক্তিকে আক্রমণ করি বনকে আক্রমণ করি এভাবে শেখানো যায় না এভাবে মানুষকে স্লাভ করা যায় না মানুষকে স্লাপ সংশোধন করতে হলে নরম মতো হয় তার ভুলটাকে প্রাইভেট মি ডেকে দিতে হয় আর আমরা এখন মানুষের মূল নিয়ে সোশ্যাল মিডিয়া মাতি মাতিয়ে ফেলতে পারলে বাঁচি আগে আমরা মনে করি এর দ্বারা আমরা অনেক গুন্মান করছি আদতে আমরা গোনা কামাই করছি এবং আল্লাহর উপর আরবে রেকাছে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে ਦਿੱছিল। আল্লাহ পাক মতো শিক্ষা কর তৌফিক দান করুন। আমিন। এরপর আল্লাহ বলেছেন, "যদি কোনো ফাসে সংবাদ নিয়ে আসে, অবশ্যই সংবাদটাকে যাচাই করবে। যাচাই না করে কোনো পদক্ষেপ নেবে না।" আমি একটা एग्जांपल দিয়েছিলাম যে একটা সংবাদের কারণে সারা একটা পুরো দেশ মেসেকার হয়ে গেছে। পরে বলেছে ওই দেশের মধ্যে কিছুই ছিল না। এই ধরনের ভ্রান্ত কথার মধ্যে আমরা কখনো ইনভলভ হওয়া না বরং যে কোনো তথ্যই আসুক না কেন স্পেশালি এমন সব মিডিয়া থেকে যে মিডিয়াগুলো মিথ্যা বলা পটু এইসব মিডিয়া থেকে খবর আসলে যাচাইবাচি ছাড়া বিশ্বাস করতে যাবে না আল্লাপাক এরপর আল্লাপাক বলেছেন যে যদি মুহমিনদের দুটো দল পরস্পর মতবিরোধ লিপ্ত হয় তাহলে তোমাদের কাজ হচ্ছে ইসলাম সংশোধন করতে তোমরা কোনো পক্ষপাতিত্ব অবলম্বন করো না এরপর ইসলাহ করার পরে যদি দেখা যায় এক দল আর এক দলের উপর চড়াও হয়েছে তাহলে তোমরা মাসদুমের পক্ষ নিবে সালেমের পক্ষ নিবে না তারপর আবার ইসলাম করে দিবে কারণ আল্লাহর আলমিন ইসলাহকারীদের ভালোবাসি কেন ইসলাম করবে কারণ পরস্পর ভাই ভাই আমরা সবাই মুসলিম আমরা সবাই একটা উম্মর অন্তর্ভুক্ত আমরা একে অপরের শত্রু নই আমরা সবাই পরস্পর ভাই ভাই এবং তোমরা মুমিনদের মধ্যে ইসলাহ এবং সংশোধন করো এতে করে পাক তোমাদের মধ্যে রহম এরপর আল্লাহ বলেছেন যে কোনো মুসলিম কম যেন অন্য মুসলিম কমকে আন্ডার না করে কোনো ব্যক্তি যেন অন্য মুসলিম ব্যক্তিকে আন্ডার না করে এক একজন মহিলা আরেকজন মহিলাকে বা এক একদল মহিলা আর একদল মহিলাকে যেন তুচ্ছ ছিল না হতে পারে যার সমালোচনা করা হচ্ছেন যাকে তুচ্ছ ছিল করা হচ্ছে সেই ব্যক্তি আল্লাহর কাছে ওই ব্যক্তির চেয়ে উত্তম যে সমালোচনা করছে এরপর তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করবে না এবং তোমরা

খবর যাচাই বাছাই করার মধ্য দিয়ে বিশেষণ নেবে আর যাচসি করো না একজনের দোষ অনুসন্ধান করার চেষ্টা করো না আল্লাপাক তাহলে ঘরের মধ্যে অপমানিত করে দেবে আর একজন আরেকজনে গীবত করতে যেও না তোমরা তো পছন্দ করবে না তোমরা এক মৃত ভাইয়ের প্রশ্ন খাবে তোমরা যেটা অপছন্দ করো আল্লাপাক তো বা গাড়ি পরম দয়ালু আল্লাহ এগুলো থেকে তো করার আদেশ দিচ্ছেন এরপর আল্লাপাক বলছেন যে হে মানব জাতি পুরো মানব জাতি তোমাদের মধ্যে অনেক পার্থক্য থাকে ভাষা এবং আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন কবিলা বিভক্ত করে দিয়েছি যাতে একে একে অপরকে অপরের সাথে পরিচিত হতে পারো গর্ব করার জন্য নয় তবে তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত সেই ব্যক্তির যে সবচেয়ে বেশি মত আল্লাহর কাছে তাকুয়াই হচ্ছে সম্মানের একমাত্র মানন এরপর আল্লাহ পা গিয়ে বলছেন আরবরা বলে বেড়াচ্ছে যে তারা ইমান এনেছে আল্লাবাদ বলছেন বলো যে তোমরা কেবল ইসলাম কবুল করেছো ইমান কখন আসবে যখন তোমরা আল্লাহ এবং তার রাসুলকে পরিপূর্ণভাবে অনুসরণ করবে এবং কোনো সন্দেহ পোষণ করবে না এবং তার দিনের প্রচার প্রসারের জন্য আল্লাহাদের প্রচেষ্টা চালাবে এই প্রচেষ্টা চালানোটাকে আল্লাবাদ জিহাদ করেছে এখানে জিহাদ কোন সন্ত্রাসবাদের নাম নয় কোনো জঙ্গিবাদের নাম নয় এবং কোনো রকম চরমপন্থার নাম নয় দিনের মেহনতের নাম দিনকে প্রচার প্রসার প্রতিষ্ঠা করার না হতে পারে সেটা মাল দিয়ে হতে পারে অর্থ দিয়ে সম্পদ দিয়ে হতে পারে নবসের সাথে কথা দিয়ে বা কলম দিয়ে সব অন্তর্ভুক্ত আল্লাহ পাকে এটা পছন্দ অভিজ্ঞতা এর চূড়ান্ত লেভেল আছে যদি দেখা যায় যে কুফার মিন কুফাররা সব ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদের উপর আক্রমণ করতে সামরিক তখন প্রত্যেক মুসলিম তাদের আন্ডারে যারা যারা আছে সেই সরকার সেই প্রশাসন তারা তখন কি করবে তাদেরকে ডিফেন্ড করবে না ইউক্রেনের মতো কান্ট্রি যার যা রাশিয়ার সাথে যুদ্ধ করার ক্ষমতাই নাই পশ্চিমবঙ্গের কাছ থেকে অস্ত্র নিয়ে ওদের সাপোর্ট নিয়ে সে কিছু করে বসে আছে সে তার দেশের সার্বভৌম রক্ষা করার চেষ্টা করছে যদি কোনো মুসলিম কান্ট্রি করে দেখা যায় না বাইর থেকে কোনো তখন মুসলিমরা প্রয়োজনে তখন ওই ডিফেন্ড করবে ওটাও তার অন্তর্ভুক্ত শুধু এটাই নয় এবং চরমপন্থা সন্ত্রাসবাদ জিহাদ অন্তর্ভুক্ত নয় এটা দিনকে এগিয়ে নেওয়ার নাম প্রচারের নাম প্রতিষ্ঠা এবং এটাকে বাদত এরপর আল্লাপাক বলেছেন তোমরা কি আল্লাহকে দিন শেখাতে চাও তোমরা কি মনে করো যে তোমরা ইসলাম কবুল করে আল্লাহকে ধন্য করেছ বরং আল্লাহ তোমাদেরকে ইসলাম কবুলের তৌফিক দিয়ে আল্লাহ তোমাদেরকে ধন্য করেছে আর তোমরা যা করছো আল্লাহ রবুল আলমিনের সব কিছুই দেখছেন এই কথা বলে আল্লাহ এই সামাজিক স্তরটাকে শেষ করেছেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আল্লাহ কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন ব্যাখ্যা সহ পড়া তৌফিক দান করুন অরণ্য ওলামে কেরামের সহপতিকে দফিভ পড়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে ভাষা শেখার তৌফিক দান করুন এবং পুরাণের এক একটা যে শিক্ষাগুলো আমাদেরকে দিচ্ছে এগুলো জেনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন আল্লাপাক আমাদের দেশ ও জাতিকে সমৃদ্ধ করুন এক একটা আলু দোয়া করুন আল্লাহ আমাদের যুব সমাজকে হেদায়ত দান করুন এবং আমাদের রিজিকের যাদের সমস্যা আছে পাক সমস্যাগুলোকে দূর করে দিন পাক যাবতীয় বৈশ্বিক ফেতনা থেকে আমাদের দেশটাকে পাক হেফাজত করুন আলমিন আমাদের মা বন্ধুকে খাস পর্দায় থাকার কফি করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ সবাইকে সেফাই কামা দান করুন আমাদের মধ্যে যারা পারিবারিক সমস্যায় ভুগছেন আল্লাহাক পরিবারের সমস্ত সমস্যাগুলোকে সলভ করে দিন আমাদের সন্তানদেরকে আল্লাহাক মুসলিমের মতো মুসলিম রূপে মানুষ করার তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন আমাদের দৃশ্য এবং অদৃশ্যের যাবতীয় বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে